হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, আজকে সকালে ঘুম থেকে উঠেই গেটটা খুলে দেখছি খুব বৃষ্টি হয়েছে। এখনও একটু একটু করে বৃষ্টি পড়ছে। কয়েকটা জিনিস ছিল কাচার, মানে ওই বিছানার চাদর, তোমাদের দাদাভাইয়ের কয়েকটা জামা কাপড়, আমার জামা কাপড়। কিন্তু এই বৃষ্টির দিনে জামা কাপড় কেচে কোনো লাভ নেই, কারণ সব ভিজে ভিজে পচে যাবে, শুকোবে তো না। তাই আমি ভাবলাম আজকে আর জামা কাপড় কোনো কিছু কাচবো না, আজকে একটু দেখি বাজারে যাব ভাবছি। কিন্তু এদিকে তো আকাশে একেবারে কালো হয়ে মেঘ জমে আছে। যদি বৃষ্টি কমে তবেই বাজার যাব, তাছাড়া এই বৃষ্টির মধ্যে বাজার যাওয়ার ইচ্ছে নেই। চলো এখন ঘরে বাসি কাজকর্মগুলো করা যাক। ঘরটা ঝাড় দিয়ে আমি রান্নাঘরে এসেছি। কয়েকটা বাসন ছিল তো সেগুলো আমি ধুয়ে দিয়েছি। আর এই হাঁড়ি ধরার কাপড়টা, তারপর রান্নার এই জায়গাটা মোছার কাপড়টা না খুব নোংরা হয়েছিল, তাই ভাবলাম এই কাপড় দুটো আজকে একটু গরম জলে ভিজিয়ে রাখি। দেখো গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর একটু সার্ফ দিয়েছি। সার্ফ দিয়ে ভালো করে এখন এই দুটা কাপড় ফুটাবো। রান্নাঘরের কাপড়গুলো না যদি এইভাবে পরিষ্কার করা হয় খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো এটা আমি এখন ভিজাচ্ছি, এটা কিছুক্ষণ ভিজিয়ে আমি রেখে দেবো। তবে আজকে যদি একটু রোদ উঠতো তাহলে খুব ভালো হতো, এগুলো ধুয়ে রোদে মেলে দিতাম। কিন্তু রোদ যেহেতু উঠেনি, বৃষ্টি হচ্ছে, ঘরে আমার ধুয়ে রেখে দিতে হবে রান্নাঘরে। তারপরে ঘর মুছে বাইরেটা ধুয়ে আমি স্নান ধান করে চলে এসেছি এখন পুজো করতে। আর বৃষ্টিটা একটু কমেছে জানো তো, তবে রোদ উঠেনি। তাই ভাবলাম পুজোটা সেরে নিয়ে বাজারে চলে যাই, কিছু জিনিস আছে কিনে আনবো। আর আজকে আমি বাজারে একাই যাব, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে তাই ওকে আর ডাকবো না। আর এর আগের একটা ভিডিওতে একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে যখন পুজো করবে তখন গোপু সোনাকে দেখাবে, খুব ভালো লাগে গোপুকে দেখতে। পুজো কমপ্লিট, আর বাজারে আমি চলে গিয়েছিলাম, কিন্তু বাজারে গিয়ে আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টির ওয়েদার তো কখন বৃষ্টি নেমে আসে, তাই তাড়াহুড়ো করে বাজার করে চলে এসেছি। চলো এখন কি কি বাজার করে এনেছি সেটা তোমাদের দেখাই, আর তার সাথে কিছু কমেন্টও করে নিই। একদিন সবকিছু ঠিক হয়ে যাবে দিদিভাই, আমাদেরও এরকম লাইফ চলছে। ওই একদিনের আশাতেই তো বসে আছি, জানি না ওই একদিনটা কবে আসবে, তবে আশা করতে ক্ষতি কি আছে বলো। তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি খুব সুন্দর ভিডিও করো দিদি, আমার নামটা নিও, আমি সোমা। এই যে সোমা, তোমার নামটা আমি নিয়ে নিলাম। Thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। খুব ভালো লাগলো ভিডিওটা, সুন্দর। তোমার ঘর কোথায়? আমরা যাব তিনজন ঘুরতে। সত্যি বলতে কিছু মনে করো না, আমি আমাদের রিসেন্ট ঠিকানা এখন কাউকেই জানাতে চাই না, তবে আমাদের নিজেদের বাড়ি মালদা, সেখানে যখন যাব তখন পারলে এসো। তবে তোমরা যখন জানতে পারবে যে আমরা মালদা যাব, তার আগেই কিন্তু তোমাদের আমি জানিয়ে দিব যে আমরা এখন কোথায় থাকি। বোন, তোমার সাথে একটু কথা বলতে চাই, প্লিজ একটু হেল্প করো, আমার অবস্থাও তোমার মতো, প্লিজ একটু রিপ্লাই দিলে ভালো হতো। আমিও Youtube এ ভিডিও করি, প্লিজ বোন যদি একটু কন্ট্যাক্ট করতে পারি তাহলে খুব উপকার হতো। হ্যাঁ অবশ্যই, আমার একটা ফেসবুকে পেজ আছে প্রীতি ডট পার্থ, তো তুমি সেখানে গিয়ে আমাকে ইনবক্স করতে পারো, সেখানে তোমার সাথে আমার কথা হয়ে যাবে। আর যদি না পাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, এই ভিডিওতে আমি তোমাকে লিঙ্কটা দিয়ে দিব।
আর আমি তোমার Youtube চ্যানেলটা দেখেছি, বেশ ভালো সাবস্ক্রাইবার আছে, তুমি ভিডিও করে যাও, হাল ছেড়ো না। এই যে আমাকে দেখো, আমি এত কষ্ট করে সারাদিন এত বড় বড় ব্লগ বানাই, খুব একটা বেশি ভিউজ যায় না, আর যে কটা ভিউজ যায় সব কটা ভিডিও মিলে আমার মাসে কিন্তু পাঁচ ডলারও হয় না। তাই দেখি যতদিন পারবো চেষ্টা করে যাব। আর তার মধ্যে তো আমি কাজ খুঁজছি, যদি কাজ পেয়ে যাই তখন তো আর আমার ভিডিও করা হবে না। সব কিছু হতে একটু সময় লাগে, তবে আমার সেই সময় দেখলে হবে না, কারণ আমার শুধু সংসার চালানো ব্যাপারটা নেই, আমার মাথায় অনেক বোঝা আছে, সেই বোঝা কমানোর জন্য আমাকে কাজে লাগতে হবে। তাই যদি আমি কাজ পেয়ে যাই সেই মুহূর্তে হয়তো আমার ভিডিওটা আমাকে বন্ধ করে দিতে হবে। এই যে আজকে এ কটা সবজি কিনেছি, এগুলো গুছিয়ে রেখে কিছু সবজি কেটে নিব, তারপরে রান্নাঘরে এসেছি। আজকে না বাজার থেকে চিংড়ি মাছ কিনে এনেছি। জানো তো বাজারে ঢুকেই আমি দেখলাম একেবারে ছোট্ট ছোট্ট ইলিশ মাছ। অনেকদিন ধরে ইলিশ মাছ খাইনি, ভাবলাম নিব, দামও কম, ওই দুশো টাকা কিলো বললো, দুশো না আড়াইশো টাকা কিলো বললো। তবে ভাবলাম কি যে আমি আগে বাজারটা করে নিই, শেষে যাওয়ার পথে মাছটা নিয়ে বাড়ি চলে যাব। একশো টাকার মাছ নিলে আমাদের দুজনের অনেকটা হয়ে যেত। কিন্তু কি জানো তো, যখন সবজি বাজার করে এসেছি মাছের দোকানে, এসে দেখছি সব মাছ বিক্রি হয়ে গেছে। আমি বললাম মাছগুলো শেষ হয়ে গেছে? বলছে হ্যাঁ, এখন বড় মাছ আছে, সেগুলো আটশো নশো টাকা কিলো। আমি বললাম না না, ওগুলো আমার দরকার নেই। তাই আমি অল্প করে চিংড়ি মাছ কিনে নিয়েছি। তো চিংড়ি মাছটা আমি বাজার থেকে কাটিয়েই এনেছিলাম, এখন এটা ভালো করে ধুয়ে ভাজতে বসাবো। চিংড়ি মাছটা কিন্তু বাড়িতেই কাটা যায়, তবে ওই চিংড়ি মাছের মাথাতে কি একটা বলে কালো থাকে, সেটা বের করতে হয়, ওটা তো আমি পারি না, সেই জন্য আমি বাজার থেকেই কাটিয়ে আনি। এই লাল শাকটা নেওয়ার আমার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু কাকুটা অনেক ভালোবেসে বারবার করে বলছিল, সেই জন্য আমি নিলাম। ভালোই হলো, অনেকদিন ধরে শাকটা খাওয়া হয়নি, তাই আজকে লাল শাকটা করবো। দেখো কড়াই সর্ষার তেল, কালো জিরা, রসুন আর একটু কাঁচা লঙ্কা দিব। তো এটা ফোড়ন দিয়ে দিলাম, এরপরে এখন লাল শাকটা দিয়ে দিব। আর ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, সবজিগুলো যখন কাটতে বসেছিলাম তার আগে ভাতটা বসিয়েই তারপর কাটতে বসেছি, তাহলে ভাতটা হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো আমি এখন লাল শাকগুলো দিয়ে দিচ্ছি, আর সব শাকের মধ্যে আমার লাল শাকটা সব থেকে বেশি ভালো লাগে খেতে। আর আজকে তো বেশি করে রসুন দিয়ে লাল শাকটা করছি, আরো ভালো লাগবে খেতে। ওইদিকে তো লাল শাকটা বসিয়ে দিয়েছি, আর আমি করব চিংড়ি মাছ। চিংড়ি মাছের জন্য আমাকে তো মশলা করতে হবে, তো জিরাটা এখন বেটে নিব, জিরার সাথে সবকিছু বেটে নিব। তবে দেখছি তেলটা শেষ হয়ে গেছে, এখন বাটতে বাটতে আবার তেল ঢালতে যাব, তাই ভাবলাম মশলাগুলো বাটার আগেই তেলটা ঢেলে দিই। যখন আমরা প্রথম ভাড়া বাড়িতে আসি তখন আমার কাছে শিলপাটা ছিল না, তরকারি করতে খুব অসুবিধা হতো, আর খেতেও জানো তো একদম ভালো লাগতো না। আসলে বাটা মশলা খেয়ে খেয়ে অভ্যাস ছিল তো, সেই কারণে গুঁড়া মশলা দিয়ে রান্না করলে একদম ভালো লাগতো না। তবুও সবকিছু অভ্যাসের উপর নির্ভর করে, তো আমাদের ওই সময় ওই গুঁড়া মশলা দিয়ে রান্না খেতে খেতে অভ্যাসে পরিণত হয়েছিল। তবে আমরা প্রথম ভাড়া বাড়িতে যখন ছিলাম তখনই ওই দু তিন মাস পরে এখানে একটা হাট বসে শুনেছিলাম, তো সেখানে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে গিয়েছিলাম। তো সেখানে এই শিলপাটাটা দেখেছিলাম, পছন্দ হয়েছিল, দাম বেশি বলছিল, অনেক দামাদামি করে শিলপাটাটা নেওয়া হয়েছে। তো দেখো তেলটা ওইদিকে ঢালা হয়ে গেল, তারপর আমার লাল শাকটাও হয়ে গেছিল, তাই ভাবলাম যে আগে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিই, তারপরে মশলাটা একেবারে করব।
তো কড়াইটা ভালো করে ধুয়ে তেল দিয়ে এখন চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু লবণ হলুদ দিব, আর তারপরে আমি ওইদিকে মশলাটা করে নিব। চিংড়ি মাছের আমি খোসাটা ছাড়াতে বারণ করেছিলাম, কারণ একটু শক্ত শক্ত না থাকলে চিংড়ি মাছ খেতে ভালো লাগে না। খোসা ছাড়িয়ে দিলে তো একেবারে ছোট ছোট চিংড়ি মাছ হয়ে যায়, ওটা আমার একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাই আবার খোসা দেওয়া চিংড়ি মাছ একদম পছন্দ করে না, কিন্তু আমার জন্য খেয়ে নেয়, কিছু করার নেই। আর এর থেকে আরও একটা বড় সাইজ আছে, ওটার মাথাটা খেতে আমার খুব ভালো লাগে জানো তো চিংড়ি মাছের। আমাকে যদি ওই মাথাটাই শুধু রান্না করে দেওয়া হয় তাহলে আমি শুধু ওই মাথাটাই খেয়ে নেবো। এই যে চিংড়ি মাছগুলো দেখছো, তোমাদের দাদাভাই সব এই খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমাকে দেয়, আর আমি বসে বসে চিবোই। তোমাদের দাদাভাই শুধু ওই মাছগুলো খায়। তো দেখো এদিকে তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল, আর ওইদিকে আলুগুলো আছে, আলুগুলো ভেজে নিই, তারপরে মশলা দিয়ে সবকিছু কষাবো। তবে কড়াইয়ে তেলটা একেবারে কমে গেছে, আমি এই তেলে আলুটা ভেজে নিই। যখন আলুটা ভেজে উঠিয়ে নিব, মশলা কষাবো, তখন তেল দিয়ে তারপরে মশলাটা কষাবো। তো লাল শাক তো হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে, আর এখন চিংড়ি মাছটাও হয়ে যাবে। আর আমি একটু ধনেপাতা কিনে এনেছি বাজার থেকে বেশি করে। প্রথমে একটা দোকানে গেলাম, সেখানে কুড়ি টাকা ধনেপাতা দিতে বললাম, একেবারে একটু দিচ্ছে। আমি বললাম থাক দরকার নেই। তো আরও একটা দোকানে, মানে ওটার দোকানে আমি সবসময় যাই, আলু পেঁয়াজ এসব কিনি। তো সেখানে গিয়ে দেখলাম ধনেপাতা আছে, আমি বললাম কুড়ি টাকা দাও তো। তো সেখানে আমাকে এক প্লাস্টিক ভর্তি করে ধনেপাতা দিয়ে দিয়েছে। আর অনেক দিন ধরে এই ধনেপাতার চাটনিটা আমার খেতে ইচ্ছা করছে জানো তো। তাই রসুন কাঁচা লঙ্কা দিয়ে ধনেপাতাটা বেটে নিয়েছি, এর মধ্যে একটু লবণ লেবু সরষের তেল দিয়ে পাটাটার উপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দিয়ে বাটিতে উঠিয়ে নিব। এত টেস্ট হয়েছে খেতে, আর এতদিন পর ধনেপাতা খেলাম, খুব ভালো লাগছিল জানো তো। তারপরে ললিতা বুড়ি এসেছে, তো ললিতা বুড়ির জন্য আমি চিংড়ি মাছ দিয়ে ভাত মাখছি। এর মধ্যে দুটা চিংড়ি মাছ নিয়েছি, একটা আলু আর ভাতটা নিয়েছি। তো এখন এটা ভালো করে চটকে ললিতা বুড়িকে দিয়ে দিই, ও খেয়ে নিবে। তারপরে আমরা দুজন খেতে বসে যাব। এই দেখো লাল শাক, ভাত, ধনেপাতার চাটনি আর চিংড়ি মাছ আলু দিয়ে করেছি মাখা মাখা, মাখা মাখা না, একটু ঝোল রেখেছি। আর তোমাদের দাদাভাইকে আমি লাল শাক দিয়েছিলাম, ওকে মনে হচ্ছিল আমি বিষ দিয়েছি খেতে, এমনভাবে খাচ্ছিল, খাবেই না, জোর করে খাচ্ছিল। আর সব শাক কিন্তু আমাকে উঠিয়ে দিয়ে দিয়েছে, নিজে একটু নিয়েছে, তাও সেটাও খেতে পারছে না, খুব কষ্ট করে খাচ্ছে। খুব রাগ উঠে, শাক সবজি কোনো কিছু খেতে চায় না, শুধু ওর মাছ মাংস ডিম তাহলেই চলবে, আর তার সাথে সয়াবিন এখন। আর সন্ধ্যাবেলার দিকে না আমার একটু খিদে পেয়েছিল, তাই তখন আমি শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু চানাচুর মাখিয়েছিলাম। এই চানাচুরটা না এমনি খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম মাখিয়ে খাই, তাহলে হয়তো ভালো লাগবে। আর একটু লেবু দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। তারপর এখন প্রায় ওই এগারোটার মতো বাজে, আমি এখন চলে এসেছি রান্নাঘরে রাতের খাবার করতে। রাতের খাবার বলতে শুধু রুটিটাই করব। তো দেখলাম দুপুরে আমি তো বাসন ধুইনি, বাজার করে এসে রান্না বান্না করে না শরীর চলছিল না, শুয়ে পড়েছিলাম, ফোন টোন দেখছিলাম, দেখতে দেখতে এগারোটা বেজে গেল। তাই রান্নাঘরে এসে সবার প্রথমে বাসনগুলো ভালো করে ধুয়ে দিয়েছি। তারপরে দেখছি আটাটা শেষ হয়ে গেছে, তাই একটা এক কিলোর আটার প্যাকেট ছিল, সেটাই ঢেলে নিলাম আমি।
এখন রুটি করব। আর প্রতিদিন সন্ধ্যাবেলা তো আমি ভাত খাই, অল্প করে ভাত থাকে সেটা আমি মুড়ি দিয়ে বা এমনি ভাত খেয়ে নিই, কিন্তু আজকে তো চানাচুর খেয়েছি তাই ভাতটা খাওয়া হয়নি, তো অল্প ভাত আছে, তাই ভাবলাম অল্প করে রুটি করি, কিন্তু অল্প করে আটা মাখতে গিয়েও আমার বেশি হয়ে গেল মাখা। তো থাক, এখন তো আর কিছু করার নেই, যদি রুটি থেকে যায় তাহলে সকালের দিকে খাওয়া যাবে। বাসন টাসন ধুলাম, তখন খুব একটা গরম লাগছিল না, ভাবলাম আজকে রুটি করে গাটা ধুতে হবে না, কিন্তু যখন রুটি করতে শুরু করলাম তখন আমি ঘেমে স্নান, তাই আমাকে রুটি করার পর গাটা ধুতেই হয়েছে। এটা একটা আমার বাজে অভ্যাস হয়ে গেছে জানো তো, এই রাত করে গা ধুয়ে ধুয়ে কতদিন আমি কাশিতে ভুগলাম। আর যদি বলো তাড়াতাড়ি রুটিটা করে নেবে, তবে জানো তো ঠান্ডা হয়ে গেলে রুটি খেতে খুব একটা ভালো লাগে না, তাই তোমাদের দাদাভাই আসার কিছুক্ষণ আগে আমি রুটিটা করি, তাহলে রুটিটা গরম থাকে আর খেতেও ভালো লাগে। আমি নিয়েছি ভাত আর ওকে দিয়েছি রুটি। চলো রাতের খাবারটা এখন আমরা দুজন খেয়ে নিই।